যদি আপনিও ডায়াবেটিক হয়ে থাকেন এবং এই পাঁচটি লক্ষণ আপনার পায়ে লক্ষ্য করেন, তাহলে এখনই সাবধান হয়ে যান, কারণ আপনার পা আপনার অজান্তেই আপনাকে এক অশনি সংকেত দিচ্ছে। ডায়াবেটিক ফুট একদিনে তো হয় না, আস্তে আস্তে ধীরে ধীরে ক্রমশ বাড়তে থাকে। আসুন জেনে নিই এই পাঁচটি লক্ষণ। পাঁচ নম্বর লক্ষণ আসা মানে আপনি জেনে নেবেন আপনার পা পচতে আর বেশি দিন বাকি নেই। তাই এখনই সাবধান হয়ে যান এবং পুরো ভিডিওটি দেখুন। প্রথম লক্ষণ, পায়ের উপরের ত্বকটা অস্বাভাবিক ঠান্ডা বা গরম লাগা। দ্বিতীয় লক্ষণ, পায়ে একটা ছোট লালচে দাগ যেটা আস্তে আস্তে করে ক্রমশ বাড়ছে। তৃতীয় লক্ষণ, আপনার পায়ের ত্বক শাইনি তথা চকচকে বা টান টান হয়ে গেছে। চতুর্থ লক্ষণ, পায়ের ত্বকে সেন্সেশন কমে যাওয়া। অনেকেই বলেন পা কেটে যায়, অথচ তারা বুঝতেও পারে না। পঞ্চম লক্ষণ, এটা সবথেকে বিপজ্জনক লক্ষণ, একটা ছোট্ট ক্ষত যেটা দীর্ঘদিন ধরে শুকোচ্ছে না, উল্টে ভিজে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে কালচে হয়ে যাচ্ছে। এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেল ডক্টর Abhirup Panda কে সাবস্ক্রাইব করুন। আমার পেজ ফেসবুক পেজে যদি আপনি দেখছেন তাহলে পেজটিকে ফলো করুন। দেখা হচ্ছে পরের ভিডিও।